40 পিস 100 টাকা।
40 পিস 100 টাকা।
100। সোমপাপড়ি আছে 5 টাকা করে বিক্রি, 54 পিস আছে, আপনি 100 টাকা নিতে পারবেন। কিটি কাপ, বিস্কুট কাপ বলে, কিটি কাপ বলে এটা।
কিটি কাপ।
হ্যাঁ, 50 পিস 105 টাকা নিতে পারবে। সন্দেশ আছে 40 পিস, এটা 80 টাকা নিতে পারবে। আপনার আরেকটা চকলেট আছে সুন্দর আইসক্রিম চকলেট, এখানে আছে হলো আপনার 40 পিস, আপনি নিতে পারবেন গেল 112 টাকা। এটা হলো ঝাড়ের ভিতর লিচু 100 পিস থাকে।
আচ্ছা,
এটা হলো কটকুটি বাদাম পাপড়ি বলি আমরা।
কোটকটি।
এটা হলো আপনার এই যে চিরার মোয়া, পিনাট বার, বাদাম বার, এটা অনেকে চিনে।
আচ্ছা,
তো এটা আপনার এক ঝাড়ে আছে 40 পিস। এটা নারকেল লাড়ু এবং সুস্বাদু লাড়ু, টেস্ট আছে অনেক।
Centre fruit.
এটা সেন্টার ফুড।
আচ্ছা
একটা পাইপের ভিতরে ফ্যান, এই ফ্যানটা বুনবুনিটা পোলাবানে খাবে আর ফ্যানটা এমনি বাতাসে ঘুরবে।
আচ্ছা
একটা আছে আপনার নারিকেলের চকলেট, শুধু নাড়ু আছে আপনি 40 পিস। এই যে ভুনভুনি আছে আপনি 75 টাকা নিতে পারবেন, 40-30 পিস।
আচ্ছা
তো এক ডজনের দাম 38 টাকা। নারিকেলের লাড়ু 40 পিস আছে, আপনি 92 টাকা নিতে।
আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মনোহর এই পণ্যগুলো পাবেন, যেখানে আপনারা মুদি আইটেমের যত আইটেমগুলো আছে আপনারা A to Z কিন্তু এখান থেকে পেয়ে যাবেন এবং সবচেয়ে কম প্রাইজে। তা আমি একটি দোকান আছি, যে দোকানে অনার মোহাম্মদ ওহিদ ভাই, ওহিদ ভাইয়ের সাথে সরাসরি কথা বলে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এখানে তো অসংখ্য পরিমাণে চকলেট আইটেম, যেহেতু শীত সামনে চলে আসে, শীতের আগে কিন্তু শীতের আইটেমগুলো চলে আসে।
জি ভাই,
মূলত এখানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায় আপনার এখানে?
এখানে বহুত ধরনের আইটেম পাওয়া যায় এবং ভালো ভালো আইটেম আছে এবং অনেক ধরনের আইটেম পাওয়া যায়। আপনার মুদির দোকান সাজানোর জন্য সব ধরনের আইটেমই পাওয়া যায়, অনেক ধরনের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম প্রাইসে পাওয়া যাবে তো?
জি জি,
আচ্ছা, আর আপনার হাতে একটা দেখা যাচ্ছে, এটা কি চকচক?
এটা 5 টাকা চকো চকো। জি,
আচ্ছা, চকচকটা এটা কত করে আপনার বিক্রি হচ্ছে?
এটা 5 টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু 100 পিস থাকে ঝাড়ের ভিতরে।
আচ্ছা,
আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 100 টাকা করে।
100 টাকা। দেখি এটা মানে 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 100 পিস থাকে,
সরি, 100 টাকা না, 200, এটা ভুল পেলেছি আমি। 100 পিস থাকে, আপনি 220 টাকা নিতে পারবেন।
220 টাকা চকচক।
জি জি।
আচ্ছা, তারপরে পাশাপাশি আর কি আছে?
তারপরে একটা সন্দেশ আছে, হ্যাঁ, এখানে 40 পিস 100 টাকা, 100 টাকা।
সন্দেশটা। আচ্ছা, 40 পিস 100 টাকা, 40 পিস সন্দেশ 100 টাকা।
জি, 100 টাকা।
আচ্ছা,
এখানে সোমপাপড়ি আছে 5 টাকা করে বিক্রি, 54 পিস আছে, আপনি 100 টাকা নিতে পারবেন।
100 টাকা দিয়ে নিতে পারবে।
জি জি
আচ্ছা, মৌসুমি সোমপাপড়ি।
জি।
আচ্ছা,
এটা হলো 5 টাকার কিটি কাপ, বিস্কুট কাপ বলে, কিটি কাপ বলে এটা।
কিটি কাপ
হ্যাঁ, 50 পিস 105 টাকা নিতে পারবে।
50 পিস 105 টাকা করে।
জি জি।
আচ্ছা,
আর এই আরেকটা সন্দেশ আছে 40 পিস, এটা 80 টাকা নিতে পারবে।
40 পিস 80 টাকা।
জি, 40 পিস।
আচ্ছা,
আর এখানে আপনার আরেকটা চকলেট আছে সুন্দর আইসক্রিম চকলেট, হ্যাঁ, 48 পিস 140 টাকা নিতে পারবে।
আইসক্রিম চকলেট। আচ্ছা, 140 টাকা করে।
জি।
আচ্ছা,
এখানে একটা ছাতা চকলেট আছে, ছাতা মিমি চকলেট, এখানে আছে হলো আপনার 40 পিস, আপনি নিতে পারবেন গেল 112 টাকা।
112 টাকা।
জি।
আচ্ছা, পাশাপাশি এটা কি?
এটা হলো ঝাড়ের ভিতর লিচু 100 পিস থাকে, আপনার 100 পিস আপনি 118 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 118 টাকা কিনা।
জি জি।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হলো কটকুটি বাদাম পাপড়ি বলি আমরা।
কোটকটি। আচ্ছা,
এখানে আছে 48 পিস, আপনি 125 টাকা নিতে পারবেন।
125 টাকা।
জি, 48 পিস।
আচ্ছা,
এটা হলো আপনার এই যে চিরার মোয়া, আর অনেকে লাড়ুও বলে, হ্যাঁ চিরার মোয়া বলে অনেকে।
মুড়ির মোয়া আর কি, চিড়ের মোয়া বলে। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার 30 পিস আছে এখানে, 30 পিস নিতে পারবেন আপনার 80 টাকা।
30 পিস 80 টাকা।
জি হ্যাঁ, এটা পিনাট বার, বাদাম বার, এটা অনেকে চিনে।
আচ্ছা, এটা কি পিনাট? আচ্ছা,
তো এটা আপনার এক ঝাড়ে আছে 40 পিস, আপনি নিতে পারবেন হলো 100 টাকা।
100 টাকা।
জি,
আচ্ছা, এটা কি নারিকেল নাড়ু?
এটা নারকেল লাড়ু এবং সুস্বাদু লাড়ু, টেস্ট আছে অনেক। আপনি 40 পিস নিতে পারবেন 110 টাকা।
40 পিস 110 টাকা।
জি,
আচ্ছা, এটা কি সেন্টার ফ্রুট?
এটা সেন্টার ফুড, এটার মধ্যে আছে 90 পিস, আপনি নিতে পারবেন হলো আপনার 170 টাকা।
আচ্ছা, এটা কি এক নম্বরটা? 170 টাকা 90 পিস।
জি জি
আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যায় একটা লুজ
হ্যাঁ, এখানে আরেকটা আছে আপনার ওই প্যাকেটের ভিতরে আছে, আপনি প্যাকেটেরটা আপনার 20 পিস আছে, 20 পিস 40 টাকা নিতে পারবেন।
40 টাকা 20 পিস।
হ্যাঁ, এটা হলো একটা পাইপের ভিতরে ফ্যান, এই ফ্যানটা বুনবুনিটা পোলা মানে খাবে, আর ফ্যানটা এমনি বাতাসে ঘুরবে।
আচ্ছা, এটা কি? আচ্ছা,
40 পিস আপনি 85 টাকা নিতে পারবেন।
85 টাকা 40 পিস।
জি জি,
আচ্ছা,
এই একটা আছে আপনার নারিকেলের চকলেট, 40 পিস আপনি 85 টাকা নিতে পারবেন।
40 পিস 85 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে, এই একটা কালার আছে।
এটা বিভিন্ন কালার, এই যে বিভিন্ন কিন্তু কালার আছে না, বিভিন্ন কালার। এই যে একটা কালার আছে, এটাও 40 টাকা, 40 পিস 85 টাকা।
জি, 40 পিস 85 টাকা। হ্যাঁ, আর এই যে একটা শুধু নাড়ু আছে, আপনি 40 পিস এটা নিতে পারবেন আপনি 105 টাকা।
আচ্ছা, 105 টাকা।
জি, এটার ভিতরে দুইটা কালার আছে, সাদা আছে এবং অরেঞ্জ কালার আছে।
এটা ভিতর কয়টা কালার আছে? দুইটা অরেঞ্জ কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা কি?
এটা হলো ক্যানের ভিতরে যে ভুনভুনি আছে, আপনি 75 টাকা নিতে পারবেন 30 পিস।
আচ্ছা, মাত্র 75 টাকা।
জি জি জি, পাশাপাশি একটা কটন বাট আছে, কটন বাট 38 টাকা, এমনি হলো এক ডজনের দাম 38 টাকা, 10 টাকা করে বিক্রি।
আচ্ছা, পাশাপাশি কি আছে? আচ্ছা, কটন বার কত করে এগুলো? 10 টাকা করে বিক্রি, 120 টাকা।
জি, এটা নারিকেলের লাড়ু, 40 পিস আছে, আপনি 92 টাকা নিতে পারবেন।
আচ্ছা, এটা কি? আচ্ছা, 92 টাকা কিনা, বিক্রি কত?
হ্যাঁ, বিক্রি হলো 100 টাকা, 5 40-এ 200 টাকা আপনি আচ্ছা, আর এই একটা চায়না গাড়ি চকলেট বলি আমরা, 52 টাকা নিতে পারবেন 30 পিস, 30 পিস।
200 টাকা। আচ্ছা আচ্ছা, 52 টাকা 30 পিস।
জি হ্যাঁ, তারপরে এই একটা আচার আছে 5 টাকার, এখানে আছে 50 পিস, 50 পিস বিক্রি হবে 250 টাকা, আপনি নিতে পারবেন আমার থেকে 105 টাকা আচারটা।
আচ্ছা আচ্ছা, আচারটা। আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে, এটা কি আচার বলো?
হ্যাঁ, এটা হলো হজমি, পাতা হজমি, ট্যাবলেট হজমি, ভিতরে ট্যাবলেট আছে, এক পাতায় 40 পিস, আপনি নিতে পারবেন 24 টাকা।
এটা কত করে? এটা 24 টাকা।
জি হ্যাঁ, তেঁতুলের পাতাটা 34 টাকা, 12 পিস।
এখানে যে একটা তেঁতুল আছে দেখা যায়, 12 পিস 34 টাকা।
জি হ্যাঁ, তারপরে আপনার এই যে একটা বাদামের লাড়ু আছে 40 পিস, 105 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 105 টাকা করে।
জি
এই যে এখানে আছে আপনার, এগুলো কি বলে, আইস পপ।
হ্যাঁ, এখানে আছে আইস ললি আছে, আইস পপ আছে, 530 টাকা কার্টুন, 6 বয়মে এক কার্টুন, এক এক বয়মের ভিতরে থাকলে আপনার 40 পিস।
আচ্ছা, বুইমটা কত করে দাম পড়তেছে?
বয়মটা পড়তেছে আপনার 95 টাকা পড়তেছে বয়মটা, শুধু 95 টাকা, শুধু 95 টাকা।
বইমে 195 টাকা, শুধু 95 টাকা। আচ্ছা, শুধু 95 টাকা করে। তারপরে এই যে এটা কি আমের আচার
হ্যাঁ, এটা হলো আমের চাটনি, চাটনি।
চাটনি? আচ্ছা,
হ্যাঁ, 65 টাকা নিতে পারবেন আপনি হলো 24 পিস, 24 পিস, জি।
65 টাকা 24 পিস। আচ্ছা, খেতে কি সুস্বাদু?
খেতে সুস্বাদু, জি।
আচ্ছা, এটা কি?
এটা হলো কাশের ট্যাবলেট, আমরা কাপসি বলি।
আচ্ছা, কাপসি
এই 22 টাকা পাতা পরে 40 পিসের দাম 22 টাকা, 22 টাকা।
40 পিসের দাম 22 টাকা। আচ্ছা, এই যে এখানে এটা কি?
হ্যাঁ, এখানে এটা হলো আপনার ওই কাঠি চকলেট বলি, কফি কাঠি বলি। তো এখানে আপনি 62 টাকা নিতে পারবেন 30 পিস, 30 পিস, জি জি
আচ্ছা, 62 টাকা দিয়ে 30 পিস। আচ্ছা, আপনার হাতে একটা ই দেখা যাচ্ছে, এটা কি?
জি ভাই, আমার হাতে চকলেট 48 পিস, আপনি 140 টাকা নিয়ে পারবেন।
140 টাকা।
জি, এটা লিচু কাঠি চকলেট।
আচ্ছা, লিচু কাঠি চকলেট। আচ্ছা, পাশাপাশি কি এটা কি
জি জি। তারপর আপনার হ্যাঁ, এটা হলো ম্যাঙ্গোবার।
ম্যাঙ্গো বার?
হ্যাঁ, এটা হলো ম্যাঙ্গোবার 40 পিস থাকে।
ম্যাঙ্গো বারটা কত করে? 40 পিস।
হ্যাঁ, 40 পিস থাকে।
আচ্ছা,
আপনার এক ঝাড় পড়তেছে কি আপনি 132 টাকা, 40 পিস থাকে।
40 পিস 132 টাকা।
জি জি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার সরিষার তেল আছে, এটা 80 মিলি, 80 মিলি 120 টাকা এক ডজন, এক ডজন, জি।
80 মিলি 120 টাকা এক ডজন। আচ্ছা,
তারপরে হলো 200 মিলি, আপনার 255 টাকা এক ডজন, এক ডজন, জি জি।
255 টাকা এক ডজন, মানে একটা রেট আছে 70 টাকা 75 টাকা গায়ের রেট।
হ্যাঁ, জি জি।
আচ্ছা,
আচ্ছা, তারপর আপনি এই একটা কেন্টি আছে, আপনি 410 টাকা কার্টুন নিতে পারবেন 6 বয়ম।
মানে 1 টাকা পিস চকলেট নাকি 2 টাকা?
হ্যাঁ, 1 টাকা চকলেট এটা।
এটা 1 টাকা চকলেট
হ্যাঁ, 150 পিস থাকে, শুধু 70 টাকা নিতে পারবে।
মাত্র 70 টাকা।
জি জি।
আচ্ছা,
তারপর আপনার এই একটা আছে আপনার গিফট বক্স, 5 টাকা করে, হ্যাঁ, 80 টাকা 30 পিস নিতে পারবেন, 30 পিস 80 টাকা।
গিফট বক্স 30 পিস 80 টাকা, 300 টাকা বিক্রি।
জি জি।
আচ্ছা, এটাও সেম।
হ্যাঁ, এই একটা গিফট বক্স আছে, আপনি 100 টাকা নিতে পারবেন 40 পিস।
এটা ভিতরে তো অনেক কুপন আছে, অনেক কিছু আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক অনেক কিছু আছে, জি। ক্যাশ কার্ড আছে সাথে, জি, ক্যাশটা নগদ টাকাও আছে।
হ্যাঁ, টাকাও আছে। আচ্ছা, 100 টাকা কিনবে। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আপনার এই যে 75 টিকিটের লটারি, এটা আপনি 5 টাকা করে 300 টাকা বিক্রি হবে, আপনি আমাদের কাছ থেকে 150 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 300 টাকা বিক্রি। আচ্ছা, পাশাপাশি কি আমসত্ত্ব বলে?
হ্যাঁ, এটা আমসত্তা, এটা ম্যাঙ্গো আমুট বলে আমসত্তা, আপনি 32 টাকা পাতা, 12 পিস, 12 পিসের দাম 32 টাকা, জি।
আচ্ছা, 32 টাকা 12 পিস পাতা। আচ্ছা, এটা কি প্রাণেরই?
হ্যাঁ হ্যাঁ, এটারে বলে লেবু গাম,
এটা কি বলে? এটা ফুটবল। আচ্ছা, এটা কি বলে?
এটারে বলে লেবু গাম, হ্যাঁ লেবু গাম।
লেমু কাপ। আচ্ছা,
এটা 100 পিস থাকে, আপনি 142 টাকা।
142 টাকা 100 পিস থাকে।
জি জি
আচ্ছা, আর আইটেম তো আপনার এখানে আসলে ভরপুর আইটেম দেখা যাচ্ছে। আপনার এখানে তো আমি নিচ থেকে ধরলে প্রচুর পরিমাণে আইটেম, আর আইটেম আর আইটেমের শেষ নেই। আসলে দেখালে তো
জি, আরও আইটেম আছে ভাই, আরও আইটেম আছে, দেখান যাবে, সমস্যা না, আরও আইটেম আছে।
না ভাই, ভিডিওটা আসলে লং হয়ে যায় এত আইটেম থাকা, কারণ একটা মুদির দোকানে আপনার A to Z তো কালেকশনগুলো আছে, তাই না?
জি
মানে সবগুলো পণ্য যারা আসলে আমরা যেগুলো দেখাতে পারি নাই, ধরেন আমরা অনেক কিছু দেখাতে পারি না, সেগুলো কি আপনি দিতে পারবেন?
জি অবশ্যই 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 দিতে পারবো।
কাস্টমারের যে চাহিদা থাকবে সেক্ষেত্রে কি প্রাইস যেটা বলছেন সেই প্রাইসগুলো কি থাকবে 100%?
হ্যাঁ থাকবে ভাই। এখানে আবার দেখা যাইতেছে কোম্পানি যদি রেট বাড়তি করে তাহলে আমাদেরকে হয়তো বাড়তি করতে হবে, আপনাদের জানাইবো আমরা।
আচ্ছা, বাড়লে তো তেমন একটা মনে হয় বাড়ার কথা না, কারণ এই 2 টাকা 5 টাকা করে এরকমই বাড়ে, এর বেশি তো আর বাড়ে না।
না না না, হ্যাঁ এরকম এরকম।
আচ্ছা, আর আপনার হাতে যেটা দেখতেছি এটা কত করে?
হ্যাঁ এই একটা হজমি গুঁড়া পাইপ গুঁড়া বলে, এটা 12 পিস 22 টাকা, 22 টাকা।
12 পিস 22 টাকা।
জি জি।
আচ্ছা, আর আপনার এখানে কন্ডিশন কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা, যারা দূর দূরান্ত থেকে আপনাদের এই প্রোডাক্টগুলো নেবে বা
বা কন্ডিশন নাই ভাই, কন্ডিশন আপনারা যে কোনো মাল নেবেন এক কার্টুন নেবেন, হ্যাঁ এক কার্টুন যে কোনো মাল নেবেন এক কার্টুন নেবেন, আমাদেরকে টাকা পাঠা দেবেন, নিশ্চিন্তে আমরা মাল পাঠা দিব।
আচ্ছা পাঠিয়ে দেবেন?
হ্যাঁ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, 64 জেলায়।
হ্যাঁ যে কোনো জায়গায় হোক, যে কোনো জায়গায় হোক।
আচ্ছা, যে কোনো জেলায়। ভিউয়ার্সরা আসলে এই ধরনের পণ্য যারা নিয়ে ব্যবসা করতেছেন, আসলে এই দোকানটা আজকে ফার্স্ট নতুন ভিডিও করা হয়েছে। আসলে যারা, উনি কিন্তু একজন হুজুর মানুষ, মোল্লা মানুষ, তাই আপনারা যারা এই ধরনের পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু আপনারা এই ধরনের পণ্য নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। যেটা যে প্রাইস বলেছে সেটা সেই প্রাইস রাখার চেষ্টা করবেন। আসলে যখন যেটা প্রাইস থাকে সেটাই রাখার চেষ্টা করে। আর মোল্লা ভাই সবসময় কিন্তু পাইকারি সেল করে, হোলসেল করে। এখানে কিন্তু সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে হাতে আর একটা দেখা যাচ্ছে, এটা কি?
এই একটা ফাহিম আচার 60 পিস, এটা আপনি খুব কমে নিতে 162 টাকা নিতে পারবেন 60 পিস আচার, 5 টাকা করে জি বিক্রি।
আচ্ছা, 60 পিস আচার 162 টাকা করে, 5 টাকা করে বিক্রি। আসলে আমরা প্রতিটা কিন্তু রেট উল্লেখ করছি, কিন্তু আসলে বিক্রি কত সেটা কিন্তু বলি না। আসলে অনেক সময় দেখা যায় উনি যেহেতু ফার্স্ট ভিডিও করতেছে, ওনার কিন্তু কনফিউশন অনেক সময় দেখা যায় মিস্টেক হতে পারে। এই জন্য আপনারা শুধু কেনা রেটটা বলা হয়েছে, আপনারা বিক্রি কত করবেন আপনারা কিন্তু জানেন একটা জিনিস 5 টাকার নিচে কোনোটাই নাই। তাই সেক্ষেত্রে যদি যে প্রাইসগুলো উনি কিন্তু বলে দিয়েছে যে কোনটা কত পিস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু অনুমান করে নিতে পারবেন যে আপনারা কোনটা কত টাকা বিক্রি করবেন। আর যারা খুচরা বিক্রি করবেন তারা তো জানেন না, আর যারা দোকানে দোকানে সেল করবেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আপনারা কিভাবে বিক্রি করবেন। তারপরেও যদি কোনো পরামর্শ থাকে মোল্লা ভাই কিন্তু আছে এখানে, আপনারা কিন্তু ওনার থেকে সর্বক্ষেত্রে পরামর্শগুলো পাবেন। আর যে প্রাইসগুলো বলেছে 100% ওই প্রাইসে পাবেন। আর মাল যেটা দেখিয়েছে সেটাও পাবেন, যেটা আপনাদের দেখাতে পারেনি সেটাও কিন্তু আপনারা পাবেন। কারণ এখানে আপনাদের যদি কোনো পছন্দ থাকে সেক্ষেত্রেও সেটা সম্ভব, আপনি এনে দিতে পারবেন। যেমন আমরা চকলেট এখনও দেখাতে পারিনি, অনেক কিছু রয়েছে আমরা দেখাতে পারিনি, কারণ দোকানটা দেখেন প্রচুর ভরপুর দোকান। আসলে জায়গার স্পেসে স্বল্পতার কারণে কিন্তু আমরা মাল দেখাতে পারিনি, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তাই মোল্লা ভাই আপনি একটু শপের লোকেশনটা বলতেন, কোথায় আসতে হবে আপনারা এখানে?
জি ভাই, বেগম বাজার 2/1 ফয়েজ ম্যানশন, ওহিদ স্টোর।
ওহিদ স্টোর।
হ্যাঁ, এবং আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, TNT number আছে। আমাদের মার্কেট আবার ওই নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় মোবাইলে পাওয়া যায় না, এই জন্য TNT number দিয়ে দিব আমি।
আচ্ছা, 20 নাম্বারটা। আর আপনার ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি
আচ্ছা, তো ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোনো জেলা থেকে। আর কন্ডিশনের কোনো ব্যবস্থা নেই, আসলে সবাই কিন্তু একই কথা বলে ভাই কন্ডিশন দেন, কন্ডিশন দেন। আর রিকোয়েস্ট করি কেউ খুচরার জন্য ফোন দেবেন না, সম্পূর্ণ পাইকারি দোকান, এখানে সর্বকমে কিন্তু আপনারা এখান থেকে মালগুলো পেয়ে যাবেন, 64 জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো কন্ডিশন নেই, আপনারা পেমেন্ট করবেন, সাথে সাথে আপনাদের বিল হবে, বিল সাথে সাথে আপনাদের ট্রান্সপোর্টে বা আপনারা যেভাবে নিতে চান ঠিক ওইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিও দেখাবো ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।